সেটা দেখতে হবে। সে
ফোকাস, এই যে লেখা রাখছে দেখেন, ফোকাস করেন,
এই
এই, এটা লাইভ আছে, লাইভ আছে।
ফোকাস করেন। বিবাহিত না তুমি, তোমার গলায় এ লেখা কিসের জন্য?
আচ্ছা, আমার গলায় কি লেখা থাকবে সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, তোমার গলায় এ লেখা কিসের জন্য? দেখি।
দেখি।
আহা গো, তুমি বিবাহিত না, তুমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে।
মারামারি করে কিসের জন্য?
বিবাহিত না উনি।
সেটা আপনার কাছে, আপনাদের কাছে আমি সেটা ইসে আবেদন চাই, সেটা প্রমাণ দিতে হবে আমাকে মিডিয়াতে, মিডিয়াতে প্রমাণ দিতে হবে আমি বিবাহিত কিনা। সে আমাকে গায়ে হাত তুলছে কেন? সে আমার কে? তাকে আমি ছেড়ে দিয়েছি, সে আমার কেউ না। আমার বাসায় এসে আমার উপরে হাত তোলে কেন? আমার উপরে হামলা দেয় কেন? সেটা আপনাদের বিচার করতে হবে এখন। হ্যাঁ, আমি তাদের উপরে বিচার চাই, আমি বিচার চাই। সে আমি তার প্রত্যেকটা প্রমাণ দিব, সে কয় টাকা আমাকে দিছে, আমি প্রত্যেকটা প্রমাণ আদালতে প্রবেশ করবো ইনশাল্লাহ।
সেই সেই ফ্ল্যাটে, যে ফ্ল্যাটে সেই ইতালি প্রবাসী সেই শান্তা বা থাকতো, তাদের মধ্যে একটি পারিবারিক কলহ ছিল, সেটি নিয়েও আমরা সেই শান্তা। আসসালামু আলাইকুম, অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। গত পরশু দিনের একটি লাইভ এবং আরেকটি ভিডিওতে আপনারা দেখেছেন, ইতালি প্রবাসী নিপু মিয়ার আড়াই কোটি টাকা, দশ ভরি স্বর্ণ এবং একটি ফ্ল্যাট তার দখলে রেখেছে। আমরা সেই ইতালি প্রবাসী স্ত্রী যিনি ডিভোর্স দিয়েছে, আমরা সরাসরি সেই বোনটির কাছে এসেছি যে তাদের অভিযোগের উপরে সেই বোনটির আহ কতটুকু সত্যতা এবং বোনটির মুখ থেকে আমরা জানবো যে এর মধ্যে আর কি লুকিয়ে রয়েছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু একটু পরিচয় দেন।
হ্যাঁ, আমি খন্দকার শান্তা,
বাবার নাম,
বাবার নাম খন্দকার শাহিনুর রহমান, বাসা করটিয়াতে।
বাসা করটিয়া।
জি,
আমরা যেখানে রয়েছি এই এলাকাটার নাম কি?
পূর্ব আদালত পাড়া, টাঙ্গাইল।
পূর্ব আদালত। এটাই তো এটাই তো সেই ফ্ল্যাট, যে ফ্ল্যাট নিয়ে কথা উঠেছে, তাই না?
জি জি, এটাই সে ফ্ল্যাট।
তো তারা তো বলেছে এই ফ্ল্যাটটি সেই নিপু ভাইয়ের টাকায় কেনা, সেই ফ্ল্যাটে তাদের উঠতে দেন না, মেয়ে এবং বাবাকে আসতে দেন না। তো আসলে এর মধ্যে কি লুকিয়ে রয়েছে একটু বলেন তো আপু।
তাদের আসতে দিচ্ছি না, ওটা ভুল কথা। আমি তো টাকা লোন নিয়ে বাসা করেছি, বিশ লাখ টাকা লোন নিছি, আমাদের বোনের কাছ থেকে নিছি, চাচার কাছ থেকে নিছি। উনি যখন দেশে আসলো তখন আমি বললাম যে টাকা পয়সা সবগুলা শোধ করে ফ্ল্যাটটা বুঝে নাও। না, উনি নিচ্ছে না, বুঝে নিচ্ছে না। ও দাবি করতেছে সবটাই ওনার টাকায় করা, মানে কারোর টাকায় সে দিবে না,
মানে যে ঋণটা করছেন সেটা মেনে নিচ্ছে না,
না মেনে নিচ্ছে না। দাবি করতেছে আমার পুরাটাই টাকা ওনার, আমাকে পুরো টাকাই সে দিয়ে দিতে বলছে, কিন্তু আমি তো সেটা দিব না, কারণ আমার বোনেদের কাছ থেকে টাকা নিয়েছি, ওনাদেরটা আমার দিতে হবে। আমি ফ্ল্যাট বিক্রি করে বিক্রি করে তাদের টাকা আমি পরিশোধ করে দিব। এখন আমি বলি ফ্ল্যাটও বিক্রি করতেছি না, তাদের টাকা বুঝাই দিতেছে না, দুই দিন পর পর বাসায় এসে হামলা করতেছে, আমার উপরে হাত তুলতেছে ওনার মেয়ে, অনেক কিছু করতেছে। বাসা তো
ওনার মেয়ে, সেটা কি আপনার মেয়ে নয়?
জি আমারও মেয়ে, সেটা আমারও মেয়ে, ঠিক আছে।
তাহলে ওনার মেয়ে বলা যাবে না। আচ্ছা, তো এই যে যে কোন বোনের কাছ থেকে টাকা নিয়েছিলেন? সে বোন কি করে?
জি, আমার বোন হেড টিচার স্কুলে আছেন, স্কুলের হেড টিচার আছে, খাগজানা স্কুলে আছেন করোটাতে।
ও কোন স্কুলে আছে? ফ্ল্যাটটি কত টাকা দিয়ে কেনা হয়েছিল?
আটচল্লিশ লাখ টাকা ফ্ল্যাটের মূল্য।
তাতে আনুমানিক আপনার স্বামীর টাকা কত আছে এখানে?
উনি আমাকে এক বছর টাকা দিয়েছিল, আহ কিছু টাকা ওনার আছে, আমরা বলেছিলাম যে কিছু টাকা ওনাকে দিয়ে দিব, উনি সেটা মানতেছে না। আহ উনি পুরাটাই টাকা চাচ্ছে। আজকে এসে পুরা টাকা দাবি করতেছে যে ফ্ল্যাটের পুরা টাকাটাই ওনার, আমার ভাই বোনে কোনো টাকা দেয় নাই, এমনকি প্রমাণও নিতে চাচ্ছে না, এটাকে বলছে। মাতাব্বর নিয়ে আসছিল, ওনাদের নিয়ে আসছিল যে টাকা আমরা পুরোটাই টাকা চাই, এভাবে আমার ভাই বোনে কেউ টাকা ওনাকে দেয় নাই, আমি কারো টাকা নিই নাই, কোনো ব্যাংক লোন নাই, এটা অস্বীকার করতেছে। কিন্তু আমি তো সব প্রমাণ দিতে পারবো, ব্যাংক লোন আছে, সবকিছু আছে, আমার বোনেদের টাকার সব প্রমাণ আছে। না, ওনারা সে প্রমাণ মানতেছে না। আমার বিরুদ্ধে মামলা করেছে তিনটা। আমি বলছি যে মামলা করেছে, সে মামলায় আমি মামলায় দাঁড়াবো, মামলায় দাঁড়িয়ে আমি টাকা যদি পাই আমি দিয়ে দিব। এখন আঠারো বছর সে পরিশ্রম করছে, বা আঠারো বছরের টাকা সব আমাকে দিয়ে দিতে বলছে যে সব দিয়ে দেন, টাকা টাকা দিয়ে দে তুই। আসে না
সে টাকা কোথায় পাঠাতো, কে পাঠাতো?
টাকা লিপু খন্দকার পাঠাচ্ছে, উনি উত্তরা ব্যাংকে টাকাগুলো আমাকে দিয়েছিল। আপনারা সে জায়গায় খোঁজ নিতে পারেন, আমার বিশ লাখ টাকা লোন আছে, আর স্টেটমেন্ট উঠে আপনারা দেখতে পারেন সে আমাকে কয় টাকা দিয়েছে ফ্ল্যাট বাবদে।
আসলে ব্যাংকের যে স্টেটমেন্ট, এটি তো কেউ মিথ্যা বলতে পারবে না, না পারবে এই বোন, না পারবে সেই নিপু ভাই। তো আমরা ইতালি প্রবাসীর স্ত্রী সেই খন্দকার শান্তাপার সাথে কথা বলছি। তার উপরে তাদের যে অভিযোগ, তার মেয়ে সরাসরি লাইভে এসে বলেছে আহ সেই সেলিম আল মামুন নামে মধুপুরের এক ব্যক্তি, যার সাথে পনেরো বছর দিয়ে ধরে পরক্রিয়া এবং তার সাথে নাকি বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছে। আপু, আসলে এই যে কথাটি মেয়ে বলল, এই কথাটির ব্যাপারে কি কতটুকু সত্যতা?
যাই হোক, আমি পনেরো বছর উনি দেশে আসলো না, তখন আমি চলে গেলাম না। এখন ওনার মেয়ে চলে গেছে, এখন আমার উপর এটা অভিযোগ দাঁড়া করাইছে যে এখন আমি বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছি। সেটা আপনারা প্রমাণ করে দেন আমি বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছি কিনা, সেটা আপনাদের কাছে আমার দাবি।
তো সেটা সেটা প্রমাণ একটি গোপনেও বিয়ে করে মানুষ, কিন্তু আপনার কাছ থেকে উত্তর চাই যে আসলে কি বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছে নাকি এটা মিথ্যা অপবাদ দিচ্ছে?
মেয়ে বলছে না, মিথ্যে অপবাদ, আমি বিয়ে এখনো করা হয় নাই। না,
এই যে তার কথা যে আর আঠারো বছরে আড়াই কোটি টাকা মতো প্রায় আপনাকে দিয়েছে, এই ব্যাপারে কি আসলে একটি প্রমাণ জিনিসটা হলো যে আইনের লড়াই, আর কোর্ট আসলে এমনই জিনিস যে একজন উকিল তার মক্কেলকে বাঁচাবে, অপরাধ করলে তাকে বাঁচিয়ে আনবে, সেটাই তার ক্রেডিট, তাই না? কিন্তু আমরা মানবিক মানবিক দিক থেকে আমরা আহ, জানতে চাই যে আসলে সে আড়াই কোটি টাকা আপনাকে দিয়েছে নাকি এর মধ্যে আহ আরো কম দিয়েছে, আপনার মুখ থেকে শুনতে চাই।
আড়াই কোটি টাকা দিয়েছে কিনা আমি তো প্রমাণ দিতেই পারবো, ওনারাও ওনারাও দেখ, আপনার আমার দাবি যে ওনারাও আড়াই কোটি টাকার প্রমাণ আমাকে দেখ, আমিও দিব, ঠিক আছে? যদি তাদের ফ্ল্যাট হয় তারা নিয়ে নিবে প্রমাণ দিয়ে, কিন্তু জোর করে কোনো কিছু তো পাওয়া যাবে না। হ্যাঁ, জি মিডিয়ার সামনে আপনারা অনেক কিছু বলছেন, জেনেও বলছেন না জেনেও বলছেন আমার কথা, কিন্তু আপনাদের তো উচিত ছিল আমার সাথে বসে কথা বলা, সেটা আপনারা বলেন না, আগেই মিডিয়াতে প্রচার করে দিয়েছেন, ঠিক আছে?
না, তা পাওয়া যাবে না, কেউ আইনের ঊর্ধ্বে না।
ছবিটা প্রচার করা আপনাদের ঠিক হয় না। মেয়ে বলেছে তাই সবকিছু সত্যি হবে, সেটাও কিন্তু ঠিক না। ও এক একে চারবার চলে গেছে, আমরা বাসায় নিয়ে আসছি, এটা কিন্তু আপনারা জানেন না।
না জানি।
এখন আমি বলবো ও কিছু বলছে, আপনারা তারপরে জানছেন, আমি বলবো তারপর আপনারা জানবেন। তাহলে তারপর ধরে এনে সে চলে গেল বাসা, তার বাবাকে ফোন দিল যে আমি একটা ছেলেকে পছন্দ করি। ওর বাবা বললো আচ্ছা তুমি এখনই বাসা থেকে বের হয়ে যা। সে বাসা থেকে বের হয়ে গেছে। আমি তার বিয়ে টিয়ে যে আমাকে আজকে মাসনাদ এসে বলতেছে আপনি স্বয়ং দাঁড়ায় থেকে বিয়ে দিচ্ছেন, আমি তো তার বিয়েতে যাই না, মেয়ের জন্যই তো আমি সেপারেশনে আছি, তাহলে আমি তার বিয়ে কেন কেন কিভাবে দিলাম তার বিয়ে, সেটা আপনি একটু প্রমাণ করে দেন, ওনারা প্রমাণ করে আমি বিয়েতে ছিলাম কিনা মেয়ের বিয়েতে। মেয়ের জন্যই তো আজকে আমার এই পর্যায়ে আসা। আমি হলো ইসে লিপ্ত আছি, পরক্রিয়ায় লিপ্ত আছি। পরক্রিয়া কাকে বলে? কাছাকাছি যারা থাকে তাদের পরক্রিয়া বলে, সে তো বাহিরে রয়েছে, তার সাথে আমার কিভাবে পরক্রিয়া হয় সেটা তো আপনারা একটু তুলে ধরবেন। এই জিনিসটা কিভাবে হয়? একটা বন্ধু তো মানুষের জীবনে থাকতেই পারে, ঠিক আছে?
তো আসলে আসলে এই যে আপনাদের এই যে ইতালি প্রবাসী স্বামী, আপনি তো আহ টাঙ্গাইল শহরে যেভাবে আপনি চলতেন অনেক ভালো লাগতো যে না বোনটি সুখে আছে, দেখে বোঝা যায় একটা মানুষের চালচলন দেখে। তো হঠাৎ করে আপনাদের পরিবারের ভিতরে এইরকম মানে ডিস্টেন্স হওয়ার কি কারণ?
না, আমার কোনো কিছুতে সমস্যা ছিল না, টাকা পয়সা যাই খরচ দিছে চলে যাইতেছে। শুধুমাত্র উনিশ বছর মেয়েটাকে আমি পালছি, ও এরকম কাজ করে নিয়ে তো আমার অনেক আশা ছিল, ভরসা ছিল যে না ও আমাকে আমার জন্য আমাদের জন্য অনেক কিছু করবে, কিন্তু সে তো কিছু করলো না, এমন একটা জায়গায় গেছে সেটা আমি মানতে পারি নাই। এর জন্যই আমি দেখা যায় ওর বাবা মেনে নিল, আমি বললাম হয়তো বা মেয়েকে নিয়ে থাকতে হবে, হয়তো বা আমাকে নিয়ে থাকতে হবে, না সে মেয়েকে নিয়েই থাকবে। কয় না তোমাকে আমার দরকার নেই, আমার মেয়েকেই দরকার। যখন আমি দেশে আসতে বলছি মেয়ে চলে গেল, তখন আসলো না। কিন্তু বললাম যে এখন আমি একা, তুমি এসে পড়ো। এমন একবার বলছি না আমার এই দেশে থেকে আসা যাবে না, আমার কাগজপত্র নাই, আমি এসে কি করব, আমার আমার ব্যাংক ব্যালেন্স নাই, কিচ্ছু নাই, শুধু আমার গলায় কি দিয়ে রাখছে, তোমাদের সাথে আমার পাঁচ মিনিটের বেশি কথা বলা যায় না। ওই জায়গায় তারপর জেলেও ছিল, তিনবার জেলে ছিল, আমি দেশ থেকে টাকা পাঠাই ওনাকে উদ্ধার করছি। পনেরো বছর একটা ছেলে কি বউ বাচ্চা রেখে থাকে, সেটা বলে আমি আসতে দেই নাই। তার মেয়ে বলে আমি আসতে দেই নাই। আমার কথা কেন শুনবে? একটা ছেলে আসতে চাইলে আমি কি ধরে রাখতে পারবো? সে আসে নাই কেন দেশে? সে তার মেয়ে তো আনছে, এখন আমার বিরুদ্ধে এগুলো করার জন্য সে মেয়ে নিয়ে আসছে। দুই বাপ বেটি মিলা এখন আমার বিরুদ্ধে এগুলো করতেছে।
এই যে ইতালি এত বছর, পনেরো বছর ছিল, আপনাকে ওখানে নেওয়ার চেষ্টা করেনি সে?
না, আমাকে কোনো চেষ্টা করে নাই। যখন মেয়ে চলে গেল আমি বললাম যে আমাকে তাহলে বেড়ানোর জন্য নাও, আমি যেহেতু একা থাকতেছে, এখন তো আমি মেয়েকে ধরে থাকছি এত বছর, উনিশ বছর তো মেয়েকে ধরে থাকছি, এখন আমি কাকে নিয়ে থাকবো? সারাক্ষণ কান্নাকাটি করি, আমার বড় বোন আসে আমাকে দেখে ভালো লাগে না। তারপরে আমি যে আমার বান্ধবীকে সাবলেটে রাখছি, দেখা যায় আমার কথা বলার জন্য তো কাউকে লাগবে, সবসময় আমার মন খারাপ থাকে। আমি তো উনিশ বছর ওর সাথে তো আমি অনেক জড়িত ছিলাম, মানে বন্ধুর মতো ছিলাম।
বন্ধুর মতো।
কান্না করো না।
তারপর ওকে কিভাবে মানুষ করছি, টাকা দিছে, আমি তো অস্বীকার করি নাই, সে টাকা দেয় নাই, কিন্তু আমার উপরে এই অভিযোগ গুলো যে সে দায় করেছে এগুলো তো ঠিক না।
টাকা দিছে, খরচ করছে,
খরচ করছে শেষ হয়ে গেছে, কিন্তু কিন্তু ফ্ল্যাট বাবদে সে আমাকে দশ দশ লাখ টাকা পাঁচ লাখ টাকাও সে আমাকে হাতে তুলে দেয় না ফ্ল্যাট বাবদে, যে এ টাকাটা তুমি দিছো, সেও বলতে পারবে না, দেখাইতে পারবে না যে টাকাটা আমাকে সে দিছে। আমার আমার বোন বললো যে ওই তাহলে থাকে এত বছর যাবত, মেয়েটা ভালো বিয়ে দিতে হবে, তাহলে তোমাদের তো কিছু নাই, আসো আমরা সবাই মিলে তোমাকে একটা ফ্ল্যাট করে দিই, মেয়ে একটা ভালো জায়গায় বিয়ে হবে, বাপে এত বছর ধরে ইতালিতে থাকে, মানুষ থুতু দেয়, তোমাদের তো কিছু নাই, আসো আমরা সবাই মিলে একটা ফ্ল্যাট তোমাদের দিয়ে দিই, আস্তে আস্তে তুমি আমাদের টাকাটা দিয়ে দিও। মানে এইভাবে আমার করা হয়েছে, কিন্তু আমার কপালে যে এইগুলি বই আনবে সেগুলো আমি কখনোই ভাবি নাই যে আমার এইগুলোর সামনে আমার পেশ করতে হবে আপনাদের সামনে। একটা সন্তান একটা মাইকে মানে জন ইসে নিয়ে আসে, এই মনে হয় ফার্স্ট। তাদের দাবি টাকা, তাদের দাবি মানা, তাদের দাবি হলো টাকা।
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসলে একজন মার উপর যত অভিযোগ হোক, তার পেটের থেকে পৃথিবীর আলো দেখেছে, সেই মায়ের প্রতি যে অভিযোগ, তাদের সেই মা মেয়ের সম্পর্ক যেন আবার সেই আগের মতো হয়, আমরা দোয়া করি। কোনো মাই যাতে কলঙ্কিত না হয়, কারণ মা পৃথিবীর সবচেয়ে মূল্যবান এবং সবচেয়ে যিনি নিঃস্বার্থভাবে সন্তানকে ভালোবাসে তিনিই মা। তো আমরা সেই একজন মায়ের কথা নিলাম, তার উপরে অভিযোগ সে বিয়ের বন্ধনে আবদ্ধ হয়নি, আড়াই কোটি টাকার ব্যাপারেও তিনি আহ প্রমাণ চেয়েছে, আড়াই কোটি টাকা সে তাকে দেয়নি এবং এই ফ্ল্যাটের বাবদ যে টাকা দিয়েছে সেটিও একটি হিসাব রয়েছে, সম্পূর্ণ টাকা নাকি সে দেয়নি, এমন কথা কিন্তু আমরা সেই বোনটির মুখে জানলাম। তো বড় বোন, তাই না?
আর আরেকটা কথা, আমার আরেকটা কথা, মেয়ের চাচা বলছে আমাকে বিশ লাখ টাকা দিয়েছে, টাকাটা তো আর হাতে হাতে দেয় না, অবশ্য আমাকে প্রমাণ রেখে দিয়েছে, সেটাও আমি আপনাদের কাছে দাবি চাচ্ছি, সেই প্রমাণটা আমাকে দেখাক।
বড় বোন না? বড় বোনের একটা কথা
বিশ লাখ টাকা আমাকে এই ফ্ল্যাট বাবদে কিভাবে দিয়েছিল সেটা আপনাদের কাছে আমি দেখতে চাচ্ছি, আপনারা এটা তুলে ধরেন।
আসলে অনেক সময় নিজেদের ক্ষেত্রে এত ডকুমেন্টস দেয় না, যেহেতু মানে
না হয়তো বা এক লাখ টাকা দু লাখ টাকা দেয় না, বিশ লাখ টাকার অবশ্যই কোনো ডকুমেন্ট নিয়ে দিবে, এমনি এমনি কেউ দিবে না।
মায়ের জন্য যদি দিয়ে থাকে আপনার হাতে সেক্ষেত্রে তো
না না, না, এটা আমার হাতে দিছে নাকি এটা আপনারা আমার অনুরোধ।
এটা হলো আসলে মানবিক একটা দিক, সেটা হলো আইনের ঊর্ধ্বে।